আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি বাংলাদেশি ব্লগার আখিমণি নারায়ণগঞ্জ থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। হাজব্যান্ড চলে গেলেও তার কর্মব্যস্ততায় তাকে বিদায় করে দিয়ে এক কাপ চা নিয়ে বসে বসে খাচ্ছিলাম আর চিন্তাভাবনা করতেছিলাম যে ঘরের কাজকর্মগুলো কোথা থেকে শুরু করব। বাইরের আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, এই কিছুক্ষণ পর পর বৃষ্টি নামতেছে আবার চলে যাচ্ছে। তো মেঘলাময় একটা দিনে বাসায় মেয়েকে নিয়ে কি কি করি সেটাই আজকে শেয়ার করব। চা খাওয়ার পর সরাসরি চলে আসলাম রান্নাঘরে। অনেকগুলো থালা বাসন জমেছিল, তো ভাবলাম যে আজকে রান্নাঘরটাকে আগে ক্লিন করি, তারপর অন্যান্য কাজগুলো সেরে নেব। তো এখানে চুলাটা অনেক বেশি তেল চিটচিটে হয়েছিল, তো থালা বাসনগুলো ধুয়ে পুরো রান্নাঘরটাকে ক্লিন করে মুছে নেব। ছেলে তো মাদ্রাসায় চলে গেছে, ছেলের ঈদের ছুটি শেষ, ছেলে মাদ্রাসায় থেকে পড়ালেখা করে, হাজব্যান্ডও সকালবেলা চলে যায়। তো আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি সারাদিন বাসায় একা একাই থাকি। দেখা যাচ্ছে সংসারের কাজকর্ম করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। আমার হাজব্যান্ড সকালে চলে যায়, মাঝে মাঝে দুপুরে খাবার খেতে আসে, আবার বেশিরভাগ সময় আসে না। তো ছেলেও তো বাসায় থাকে না, মেয়ে আর আমি। তো আমি আর আমার মেয়ে যখন থাকি তখন তেমন একটা কাজ থাকে না। দেখা যাচ্ছে পুরো ঘরটাকে ক্লিন করে থালা বাসন ধুয়ে রান্নাবান্না শেষ করলেই কিন্তু সব কাজকর্ম শেষ হয়ে যায়। তখন কিন্তু বাসায় একা একা খারাপ লাগে। বাসার মধ্যে যদি ছেলেমেয়েরা চিল্লাচিল্লি না করে, খেলাধুলা না করে, হই হুল্লোড় না করে, তখন বাসাটা আর বাসা মনে হয় না। তো ছেলেটা যখন চলে যায় আমার মেয়েটা পুরো একা হয়ে যায়, ওর খেলার জন্য কেউ থাকে না। দেখা যাচ্ছে টিভি দেখে বা মোবাইলে কার্টুন দেখে ওর সময়টা পার করে। ছেলে যখন বাসায় থাকে দেখা যাচ্ছে দুই ভাই বোন ঝগড়া করতেছে, মিলতেছে, খেলাধুলা করতেছে, হই হুল্লোড় করতেছে, পুরো ঘরটা তখন আনন্দে ভরে থাকে। তো ছেলেটা চলে যাওয়ার পর মনটাও খারাপ লাগে যে ঘরটা খালি হয়ে যায়, কোনো কিছু করতেও ভালো লাগে না। যাই হোক, এখানে আমি সব থালা বাসনগুলো পরিষ্কার করে তারপর অন্যান্য কাজগুলো সেরে নেব। আজকে যেহেতু মেঘলাময় একটা দিন, বাইরের কোনো কাজ নাই, দেখা যাচ্ছে বাইরে বের হওয়া যাচ্ছে না, কিছুক্ষণ পর পরে বৃষ্টি নামতেছে। আজকে তো আর উঠান ঝাড়ু দেওয়া যাবে না, পরিষ্কার করা যাবে না, তো মুরগিগুলোকে ছেড়ে দিয়ে আসছি। আমাদের জন্ম হয়েছে এটা যেমন চিরন্তন সত্য, ঠিক আমাদের মৃত্যুবরণ করতে হবে এটাও কিন্তু সত্য। কেউ কিন্তু আমরা সারা জীবন দুনিয়াতে থাকতে পারবো না, একটা নির্দিষ্ট সময় পর কিন্তু আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো দুনিয়ার বুকে থেকে আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের আখিরাতে যেয়ে এর ফল খুব খারাপভাবে ভোগ করতে হয়। টাকা পয়সা দিয়ে কিন্তু সুখ কেনা যায় না, মনের দিক থেকে যে সুখী সেই কিন্তু প্রকৃতি সুখী।
আমরা পৃথিবীতে একা আসি, আমাদের মৃত্যুর সময় কিন্তু একাই যেতে হয়। দুনিয়াতেও কিন্তু আমাদের সব লড়াই একাই করতে হয়। তাই মাথাটা ঠান্ডা করে একবার চিন্তা করুন যে এই দুনিয়াতে এখন বেঁচে আছি, এখন আমাদের কাছে সব আছে, এখন আমরা যা ইচ্ছে তাই করতে পারি। মৃত্যুর পর আমাদের কিন্তু কিছুই করার থাকে না। তখন আমরা আল্লাহর কাছে গিয়ে কী জবাব দেবো যে এই দুনিয়াতে এসে আমরা কি করছি। শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করছিল যে আপনার বান্দাদের প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় আমি শয়তানের ধোঁকা দেব আর তাদেরকে পথভ্রষ্ট করব। তখন মহান রব্বুল আলামিন শয়তানকে কসম করে বলেছিল যে তুই সারা জীবন আমার বান্দাকে পথভ্রষ্ট করবি, ধোঁকা দিবি, গুনাহের কাজ করাবি, আর সেই বান্দা যদি নামাজ পড়ে চোখের পানি ছেড়ে একবার তওবা করে আমার কাছে ক্ষমা চায়, আমি তার সারা জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে ভেবে দেখুন আমাদের মহান রব্বুল আলামিন কতটা দয়াময়। জীবনে যতটা পাপ করছি, যতটা দিন জীবন থেকে চলে গেছে, সেটাকে তো আর ফিরে পাওয়া যাবে না। তো সামনের দিনগুলো যাতে আমরা ভালোভাবে ইমানের সাথে কাটাতে পারি সেই প্রতিজ্ঞাই যেন আজকে থেকে করি। এই তো এখানে আমার সব থালা বাসনগুলো পরিষ্কার করা শেষ। এখন পানির বোতলগুলো খালি হয়েছিল, সেগুলো এখন পরিষ্কার করে পানি ভরে ফ্রিজে রেখে দেব। কালকে রাতে থালা বাসনগুলো পরিষ্কার করা হয়নি, তাই রাতের আর সকালের জমে একসাথে অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, এখন থালা বাসনগুলো সব রেখে তারপর রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। তার আগে চুলাটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। এই তো এখানে আমি চালগুলো মেপে ধুয়ে রেখে দিচ্ছি। চাল ভিজিয়ে রেখে ভাত রান্না করলে অনেক সময় কিন্তু ভাতটা ভালো থাকে। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি আপনাদের কাছে যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এই তো এখানে পুরো রান্নাঘরটা ক্লিন করা শেষ, চুলাটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো সকাল উঠে একে কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো কাপড়গুলো এখন পরিষ্কার করে বাইরে মেলে দিয়ে আসবো। আকাশটা অনেক মেঘলা, যে কোনো সময় হয়তো বৃষ্টি নামবে, তবুও কাপড়গুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে আসলাম যে বাতাসে বাতাসে যতটুকু শুকানো শুকিয়ে যাবে, বাদ বাকিটা ঘরে এনে মেলে দেবো। তো ঘরের সব কাজকর্ম শেষ করে তারপর মেয়েকে গোসল করিয়ে দিলাম। এখানে ওর ভাইয়ের একটা পুরান বই আর একটা পেন্সিল দিয়ে বসিয়ে রেখে আমি গোসলটা সেরে নেব। আমার মেয়ের পাশে কিন্তু আমার বিড়ালটাও বসে আছে। তো ওর ভাই যখন বাসায় থাকে না, বেশিরভাগ সময় কিন্তু আমার বিড়ালের সাথে ও খেলাধুলা করে। আর এটা যেহেতু ছোটোবেলা থেকে আমি লালন পালন করি, ও কখনোই খামচি বা কামড় এগুলো দেয় না, ও সুন্দরভাবে খেলাধুলা করে।
তো আমি একটা আম কেটে দিয়ে গেলাম যে আস্তে আস্তে করে আমটা খাক আর আমি বাদ বাকি কাজগুলো সেরে নিই। আজকে যেহেতু ঘর মোছা, তারপর ক্লিনিংয়ের কাজটা একটু বেশি করছি, তার উপর আবার কাপড় ধোয়া পড়ছে, তাই সব কাজ শেষ করে তারপর ভাবছিলাম যে দুপুরে রান্নাবান্নাটা করব। এর মধ্যে আমার আম্মু কিন্তু খাবার পাঠিয়ে দিয়েছে। তো খাবারগুলো দেখে মনটা খুব ভালো হয়ে গেল যে আজকে দুপুরে রান্নাবান্নার ঝামেলা করতে হবে না, আম্মুর দেওয়া খাবার দিয়েই দুপুরে খাবারটা হয়ে যাবে। তো এখানে আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও কিন্তু হয়ে গেছে। তো বক্সগুলো খুলে দেখলাম আম্মু কি কি তরকারি পাঠাইছে। এখানে আম্মু কলিজা ভুনা পাঠাইছে, তারপর গরুর মজ্জক যেটা সেটা ভুনা করে পাঠাইছে। গরুর মজ্জকটা আমার খুব ফেভারেট, আমার খুব পছন্দের একটা খাবার। তো এগুলো এখন গরম করে নিচ্ছি দুপুরের খাবারের জন্য। মায়ের ভালোবাসা এরকমই হয়, কোনো কিছু রান্না করলে আমাকে রেখে সে খায় না, কারো না কারো মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দেয়। তো আমি যেহেতু সব সময় যেতে পারি না, আমার মার বাড়ি আমার বাড়ি খুব কাছাকাছি, পাঁচ মিনিটও সময় লাগে না, তবুও কিন্তু প্রতিদিন যাওয়া হয় না। তো তরকারিগুলো গরম করার পাশাপাশি আমি এখানে কাঁঠালের বিচিও ভর্তা করে নেব। কাঁঠাল খাওয়ার পর সবগুলো বিচি একেবারে রোদে শুকিয়ে আমি সংরক্ষণ করে রাখি, তারপর এগুলো একবারে ছিলে সিদ্ধ করে আমি ডিপে রেখে দিই। যখন ভর্তা খেতে ইচ্ছে করে একটু একটু করে নামিয়ে নেই। এই তো এখানে ভাতও রান্না শেষ, সব তরকারি গরম করা হয়ে গেছে, ভর্তাটাও বানানো শেষ। তাই ভাবলাম যে দুপুরের খাবারটা খেয়ে নেই। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক বেশি মজা ছিল। তো গরম ভাতের সাথে প্রথমে কাঁঠালের বিচির ভর্তা দিয়ে খাওয়া শুরু করলাম, তারপর আম্মুর হাতের তরকারিগুলো ট্রাই করলাম। মায়ের হাতের রান্না সবসময় কিন্তু খুব মজার হয়। এই তো এখানে গরুর যে মগজটা আছে সেটাকে আম্মু ভুনা করে পাঠিয়েছে। এই খাবারটা আমার অনেক বেশি পছন্দের, কিন্তু এই তরকারিটা আমার বাসায় কেউই খায় না, আমার হাজব্যান্ডও খায় না, আমার ছেলেমেয়েরাও খায় না। তো এটা আমি একা একাই খেয়ে শেষ করব। তো আম্মু কিন্তু এগুলো রান্না করলে কলিজা মগজ আমাকে রেখে কখনোই খায় না, যেহেতু এগুলো আমার অনেক পছন্দের। সন্তান যত বড় হয়ে যাক না কেন, মায়ের ভালোবাসা কিন্তু সন্তানের জন্য কখনোই কম হয় না। এখন মা হইছি, এখন কিন্তু বুঝতে পারি। তো এই যে খাবারটা খাচ্ছিলাম, আর ছেলের জন্য খুবই খারাপ লাগতেছিল, ছেলে যেহেতু এই তরকারিগুলো খায় না তাই ওর জন্য আর পাঠাবো না। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।